দশ মিনিটে কাওড়া থেকে ফার্মগেট গেলাম, আট মিনিট বা নয় মিনিটেই গেলাম, গিয়ে যে লেজের গোড়ায় আটকা পড়লাম তখন কত ঘন্টা লাগলো ওটার কোনো হিসাব নাই। এত নতুন নতুন তত্ত্ব এবং তথ্য জাতির জন্য, ডিম কিভাবে সিদ্ধ করে ফ্রিজের মধ্যে রাখতে হয়, কাঁঠাল দিয়ে কিভাবে বার্গার তৈরি করা যায় মাংসের পরিবর্তে, পেঁয়াজ ছাড়া কিভাবে রান্না করা যায়, কাঁচামরিচ কিভাবে রেখে প্রাকৃতিক উপায়ে পানি ছিটিয়ে আবার আগের চেহারায় ফেরত আনা যায়। এত ইনোভেটিভ একজন শাসক থাকতেও বাংলাদেশে ডেঙ্গু আমাদেরকে এত বিরক্ত করছে, এত বেয়াদব ডেঙ্গুকে কোনো প্রশ্রয় দেওয়া ঠিক না। এত অভিনব আবিষ্কারের মধ্য দিয়েও আমরা একটা ডেঙ্গু দমন করতে পারলাম না। এই শাসক গোষ্ঠীর এই হলো কর্মতৎপরতার নমুনা। দশ মিনিটে কাওড়া থেকে ফার্মগেট গেলাম, আট মিনিট বা নয় মিনিটেই গেলাম, গিয়ে যে লেজের গোড়ায় আটকা পড়লাম তখন কত ঘন্টা লাগলো ওটার কোনো হিসাব নাই। এই সরকারের মুখের চেয়ে লেজ বড়, লেজের চেয়ে শরীরের পশম অনেক বেশি, যে কারণে কোনো কর্মকাণ্ডে তাদের কোনো সামান্যতম সমন্বয় বলতে চান সেটা কোথাও নেই। তাহলে এত চমৎকার চমৎকার সমস্ত জিনিসগুলো থাকতেও সে একই ঘটনা। আমি নিজে ডেঙ্গু আক্রান্ত হয়েছিলাম, আমি কয়েকদিন একটি বেসরকারি হাসপাতালে চিকিৎসাধীন ছিলাম, এখানে অনেকেই জানেন অথবা পরবর্তীতে শুনেছেন। সত্যিকার কথা, হারুন ভাই যেটা বলেছেন আসলেই সত্যি, কোনো কেবিন পাওয়া যাচ্ছিল না। এবং সে হাসপাতালের যারা কর্তৃপক্ষ, মালিক যারা, তারাও সেদিন ঢাকায় ছিলেন না, ছিলেন সিলেটে, তার মূল মালিকের ছেলের বিয়ে উপলক্ষে। সেখানে তাকে যোগাযোগ করা হলো, তিনি বললেন যে আমার কোটা থেকে আলাল ভাইকে যেভাবে হোক একটা কেবিনের ব্যবস্থা করে দাও। যে বাংলাদেশে দুটো জিনিস অসম্ভব, একটা হচ্ছে ইচ্ছে করলেও আমাদের যত শ্রদ্ধা ভক্তি ভালোবাসা থাকুক, আমি কোনোদিন আর মুক্তিযোদ্ধা হতে পারবো না, ওটা উনিশশো একাত্তর সনে চলে গেছে হিসেবে ঘোষণা করবে, সেই দিন শোনার অপেক্ষায় আছি। কারণ এই অর্থ পাচারটাকে এখন পর্যন্ত স্বীকৃতি দেয় না সরকার, এড়িয়ে যায়। কিন্তু এটাকেও যদি একটা ইন্ডাস্ট্রি হিসেবে ঘোষণা দিত, তাহলে সালমান রহমানরা, তাহলে শাহ আলমরা, তাহলে এস আলমরা, এরা মিলে এটা এটাকে ভালো পৃষ্ঠপোষকতা করতে পারত। সুতরাং আমার মনে হয় যে এই ধরনের ইনোভেটিভ যা কিছু আছে খারাপ অংশে সবকিছু যেহেতু দেশের উপরে ভর করেছে, এই শাসক গোষ্ঠীর উপরে ভর করেছে, সেটার ভুক্তভোগী বা অংশীদারিত্ব আমাদের রয়েছে। সেটাকে সরানোর জন্য যত বড় সার্জারির প্রয়োজন হোক, যত বড় অস্ত্রোপচারের প্রয়োজন হোক, জিয়াউর রহমান ফাউন্ডেশন সেখানে সর্বশক্তি নিয়ে ঝাঁপিয়ে পড়বে এবং তাদের পাশে আমাদের মতো ক্ষুদ্র কর্মীরাও সব রকমের অঙ্গীকারাবদ্ধ হয়ে তাদের পাশে থাকবো, এই শপথ এবং প্রতিজ্ঞা থাকলো। আজকের এই অনুষ্ঠানে আমন্ত্রণ জানানোর জন্য এবং বলার সুযোগ দেওয়ার জন্য জিয়াউর রহমান ফাউন্ডেশনকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।